ভেলোর CMC থেকে আমরা এই মুহূর্তে কাছাকাছি একটা মন্দির আছে, গোল্ডেন টেম্পল। সেই গোল্ডেন টেম্পল যাওয়ার জন্য আমরা এখানকার যে ওল্ড বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডে চলে যাচ্ছি। বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে ভাড়া 10 টাকা করে নেবে গোল্ডেন টেম্পল যাওয়ার জন্য। এখানকার বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাস টার্মিনাল। এখান থেকে টোটাল তামিলনাড়ু ডিস্ট্রিক্টের, তামিলনাড়ু স্টেটের সমস্ত জায়গার বাস এখান থেকেই ছাড়ে। এখান থেকে আমরা চলে যাব গোল্ডেন টেম্পল, 10 কিলোমিটার এখান থেকে ডিস্টেন্স আছে। ভাড়া ওই অ্যাপ্রক্স 10 টাকা করে নেবে। আমরা এই বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে গোল্ডেন টেম্পল যাওয়ার জন্য সমস্ত রকম বাস ছাড়ে। বাসে উঠে গেছি, 5 মিনিট সময় লাগবে।
இந்த பக்கம் ஜென்ரலாக இந்தியாவோட தமிழ்நாட்டில் இதுதான் பெருசு. ஆனால் இப்போ ஊழல் வந்து மெட்ராஸ் பக்கத்தில் 60 அது வந்து பெரிய ஜெயில் ஆயிட்டான். ஜெயிலில் எவ்வளோ 60-70 ஏக்கர், இது கம்மியாச்சா? அது 120 ரூபா, 120, 120, 150 ஏக்கர்.
বন্ধুরা, জায়গাটা চারিদিকেই পাহাড়, কত সুন্দর লাগছে। NH 48 এই রাস্তায় আমরা যাচ্ছি, চারিদিকেই পাহাড়, খুব সুন্দর মনোরম পরিবেশ। আমাদের ডান দিকে এই মুহূর্তে নারায়ণী যে হসপিটাল আছে, যে হসপিটালের সঙ্গে এই আমরা গোল্ডেন টেম্পল চলে এসেছি। এটা নারায়ণী হসপিটালের গায়েই আছে।
বন্ধুরা, আমরা এই মন্দিরে এসে জেনেছিলাম যে 9টার আগে কোনো রকম এন্ট্রি ফি এই মন্দিরে লাগে না। যেহেতু আমরা 9টার পরে এসেছিলাম, তাই জন্যে আমাদের পার পার্সন 150 টাকা হিসাবে 300 টাকা এন্ট্রি ফি দিয়ে এই মন্দিরের ভেতরে কোনো ফোন, ক্যামেরা, মানি ব্যাগ, জুতো পরে যাওয়া যায় না, কারণ পুরো সোনার মন্দির ওটা, প্রায় 300 কিলোর ওপরে সোনা আছে ওই মন্দিরে। দর্শন করার পরে আমরা এখানে বিনা পয়সায় প্রসাদ দেওয়া হয়, সেই প্রসাদ খাওয়ার জন্য আমরা লাইনের দিকে মাকে ওখানে দাঁড় করিয়ে দিয়ে এসেছি, যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি ওখানে কিভাবে প্রসাদ খাওয়ানো হয়। পুরোপুরি এই মন্দিরের যে নিরামিষ আহার করা হয় সেটা পুরোপুরি সাউথ ইন্ডিয়ান স্টাইলে। খাচ্ছি। খাওয়া হয়ে গেছে, হাত ধুতে যাচ্ছি। সাউথ ইন্ডিয়ান স্টাইলের খাবার সব কিছু। এই মন্দিরের যে প্রসাদ খাওয়ার যে টাইম আছে সেটা 12টা থেকে 3টের মধ্যে এলেই তোমরা পাবে। বন্ধুরা, তোমরা তো কিছুই দেখতে পেলে না, ওই মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই। ওই মন্দিরের আরাধ্য দেবতা হচ্ছে শ্রী নারায়ণ এবং ওই মন্দিরকে যে রক্ষা করছে গণেশ। এই যে টেম্পলটা দেখতে পাচ্ছ এর আদলেই ওই মন্দির তৈরি করা। বন্ধুরা, আমরা আসার সময় বাসের জন্যে আর অপেক্ষা করিনি, ওখান থেকে একটা অটো রিজার্ভ করে নিয়েছিলাম। 100 টাকা ভাড়া নিয়েছিল। ওরা অনেক টাকাই ভাড়া চাইবে, 200 টাকা, 250 টাকা। তোমরা একটু বার্গেনিং করবে, দেখবে কমের মধ্যেই হয়ে যাবে। টোটালি CMC-র সামনেই চলে আসবে।
বন্ধুরা, এখান থেকে তিরুপতি বাবার মন্দিরের ডিস্টেন্স দেখাচ্ছে 113 কিলোমিটার। বন্ধুরা, এখানে একটি শিব মন্দির আছে, যেটা আগের দিন আমরা এসেছিলাম, এবং শিব মন্দিরটার চারিদিকে বড় দুর্গ তৈরি করা আছে, যে দুর্গটা টিপু সুলতান দুর্গ নামে আমরা পরিচিতি পেয়েছি।